তো বন্ধুরা, এটা হলো হুমায়ুন টম, হুমায়ুন টম দিল্লির। এটাও একটা Tajmahal এর মতন সুন্দর, বহুত সুন্দর। এখন গেতাছি আমরা দিল্লির থেকে আগ্রা, মানে Tajmahal দেখবার নিগা। তো পায়ে গেলাম Tajmahal. Tajmahal এর এটা সামনের রাস্তা। এমনি তো Tajmahal টা এত সুন্দর, আপনারা যখন পর্যন্ত চোখে না দেখবেন তখন পর্যন্ত আপনারা বুঝবার পাবেন না যে ওটার সৌন্দর্য মূল্য কি বা কি বস্তু। এমনি তো নর্মাল টিকিটে পঞ্চাশ টাকা লাগে, কিন্তু Tajmahal এর ভিতরে ঢুকবার নিগা আরো দুইশো টাকা এক্সট্রা লাগে। আর জুতা এই যে এগুলা মোজা পিন্দা নেওয়া লাগে সবেরই পায়ে যে দেখতেছেন, কারণ স্যান্ডেল পিন্দা গেলে Tajmahal লেতরা হবো, আর খালি পায়ে যাবার পাবেন না, কারণ এরকম গরম। Tajmahal এ এরকম একটা দিন যায় না যেন মিনিমাম পাঁচ হাজার মানুষ দেখবার আহে না, মিনিমাম পাঁচ হাজার মানুষ আহেই ডেলি। বহুতে জানে না যে Tajmahal এর ভিতরে কি আছে, আর বহুতে জানে যে Tajmahal এর ভিতরে মমতাজের কব্বর আছে, কিন্তু না, মমতাজ আর শাহজাহান দুইজনেরই কব্বর এই Tajmahal এর ভিতরে আছে। আরেকটা খাস বস্তু আছে কি, Tajmahal এর কোনো ফ্রন্ট নাই, মানে আপনি যে সাইড থেকে দেখবেন ওই সাইডটাই হলো ফ্রন্ট, ওই সাইডটাই হলো সামনের সাইড।
বাচ্চা ভাবে এটাই ফ্রন্ট।